Hello guys, welcome back to my channel, welcome to new video. মাম্মামের জীবনের প্রথম অধ্যায় শুরু হতে চলেছে, সেইটা নিয়েই এই ভিডিওটা। তো চলো বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। আমরা এখন চলে এসেছি নিউ মার্কেটে মাম্মামের জন্য ওর ফার্স্ট school, ওর লাইফের প্রথম অধ্যায় স্টার্ট হতে চলেছে। তো সেটার জন্য shopping করব, সেটার জন্যই এসেছি নিউ মার্কেটে। ব্যাগ নেব, জলের বোতল নেব। তো চলো স্টার্ট করা যাক। ব্যাগ কিনি। এ খাবো খাবো না না, এইটা খাবার দেখে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ওই ফলটা
সুইট কর্ন খাবো। এই হলো আমাদের সুইট কর্ন। মাম্মাম খাবে বলে চাতক পাখির মতো দাঁড়িয়ে আছে। ভালো ভালো ভালো। আবার আবার
দারুণ।
ও মাই গড, জলু খেয়ে নাও, একটু জলু খেয়ে নাও। আজকে একদম জলের বোতল নিয়ে বেরিয়েছে, যেখানে জল তেষ্টা পাবে সেখানেই খেয়ে নেবে। তো সুইট কর্ন খাওয়া কমপ্লিট, খুব ভালো লাগলো। অ্যাপ করা শুরু করে দেয় এরা। আমি যখন ভিডিও অন করি এদের তখনই অ্যাপ করতে মনে হয়। এক সুইট কর্ন খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার যাবো মাম্মামের জন্য school ব্যাগ নিতে। তো চলো দেখা যাক কিরকম school ব্যাগ নিই। দোনো উতারিয়ে না ভাইজান?
ये वाला ये उतारिए भैया।
दोनों दोनों, वो वाला भी, ये वाला भी।
ये 700।
हाँ दोनों। না বেশ ভালো দেখতে।
না, ওইটা না, এইটা থেকে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ এটা অতটা খাস না।
এগুলো উঠে যাবে না,
হ্যাঁ কি এটা পাপা, কি এটা? পপি, কি হাসি, কি খুশি এটাকে দেখে। সব ডাব্বা ওয়ালা है না, সো সিঙ্গেল চেন, সো সিঙ্গেল chain, কিন্তু একটু সাইজটা ছোট মনে হচ্ছে।
বই খাতা ঢুকবে।
বই খাতা ঢুকবে। এইখানে অনেক রকমের আছে।
ও, এই কপিটি দেখাচ্ছে।
এইটা পছন্দ হয়েছে, পপিট পপিট।
খেলতে আরম্ভ না,
কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা দেখা, হাত দিয়ে দেখা, হাত দিয়ে, হাত দিয়ে। ওইটা নেবে? কিন্তু এটা কিন্তু একটু ছোট আমার মনে হচ্ছে। না এটাই ভালো লাগবে। বাবা কোনটা, এইটা না এইটা?
এই খেলতে না আরম্ভ করে স্কুলে গিয়ে।
এইটা নেবে? আরে খালি খেলবে ও, পড়বে কি? বাবা পিঠে নিয়ে দেখো দেখি। হ্যাঁ বাবা ঘোরো, বাবা ঘোরো। ইয়ে
কি বলো গো?
হাত নিকালো, হাত নিকালো, হাত নিকালো। পাপা, আপা, পাপা এদিকে, এইখানটা, এখানটা, এখানটা, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এদিকে আয়নার দিকে, আয়নার দিকে, আয়নার দিকে। চলো পাপা, let's go. মামামের shopping complete, bag নেওয়া হয়ে গেল, জামা প্যান্ট নেওয়া হলো, এবার খালি স্কুলের বোতলটা বাকি আছে। চলো জলের বোতলটা নেব স্কুলের জন্য। এটা বাড়ির ইউজের জন্য বোতল আছে, আর এটা স্কুলের জন্য নেব। মাম্মামের জন্য আমরা এই বোতলটা নিলাম।
The next morning.
মাম্মাম school যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে মাম্মামের ফার্স্ট ডে লুক। হাই করে দাও, ভালো করে, ভালো করে। হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে, স্কুলে। আর একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও, একটু ব্যাগটা দেখি কিরকম লাগছে। ওই বাস, কি শনি শনি লাগছে। চলো স্কুলে যাওয়া হবে, চলো let's go, চলো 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 school চলো, চলো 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 চলো। রিয়াংশি, রিয়াংশি।
1 hour later.
মাম্মামের first day school complete, বেরিয়ে পড়েছে। বাবা
একটা প্রবলেম হয়ে গেছে, ব্যাগ ছোট বই বড়, ব্যাগ চেঞ্জ করতে হবে,
কি এ বাবা, ব্যাগ ছোট বই বড় হয়ে গেছে, যা
ব্যাগ চেঞ্জ করাতে হবে।
ব্যাগ চেঞ্জ করতে হবে, যা ব্যাগ চেঞ্জ হবে।
আর বড্ড পপিট নিয়ে খেলছে, হবে না এরকম করে পড়া।
পপিট নিয়ে খেলছে, হবে না, আজকেই এটা চেঞ্জ করতে হবে।
শুধু ও নয়, বাকি বাচ্চারাও এখানে এসে এই এই করে যাচ্ছে, পড়া ফড়া ছেড়ে।
হ্যাঁ, বাকি বাচ্চারাও এই পপিট নিয়ে খেলছে, তো হবে না।
খুব প্রবলেম হয়ে যাচ্ছে। না, এটা দেওয়া যাবে না।
পাপা ব্যাগ চেঞ্জ হবে।
The next day.
মামামের bag change হয়ে গেছে, এই হচ্ছে মামামের নতুন ব্যাগ। আর চলো মামাম আবার স্কুলে যাচ্ছে, আজকে নেক্সট ডে। আর আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যেও। মামামের ফার্স্ট school. টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। চলো টাটা।